আমারটা বলি, আমার ওভারঅল তোমার কত টাকা লাগছিল ইতালিতে আসতে ওভারঅল?
আমার ওভারঅল লাগছে।
এক একজনের এক এক ধরনের টাকা লাগে এখানে আসতে। অনেকের টাকা লাগে হলো পনেরো লাখ, অনেকের লাগে হলো তোমার দশ বারো লাখ। এখন তোমার ইতালি আসতে কত টাকা লাগছে ওভারঅল?
আমার অনেক ভাই ওভারঅল।
তারপরে ভিসা ওঠার পর ওঠার পরে সে পল্লী মারছে আমার সাথে, সে কিন্তু আমার আপন খালু লাগে, আপন খালু।
হুম আসসালামু আলাইকুম, আমি অনিক ইসলাম, ইতালি প্রবাসী। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ইতালিতে আসতে কত টাকা খরচ হয়। দেখেন, ইতালিতে আসতে কত টাকা খরচ হয় এটার ভিতরে অনেক কিছু আপনার বিস্তারিত বলা লাগে। তার ভিতরে পরে আপনি কিভাবে আসছেন ইতালিতে, সেটা হইতে পারে আপনি নদী পথে আসছেন, সেটা হইতে পারে আপনি ভিসায় আসছেন, যেটা হচ্ছে ডিরেক্টলি ভিসা হয়, যেমন আমরা আসছি এগ্রিকালচার স্পন্সর, ঠিক আছে। তো আজকে এটাই বিস্তারিত আপনার সাথে শেয়ার করবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আশা করি উত্তরটা পেয়ে যাবেন। দেখেন, যারা লিবিয়া দিয়ে আসে বা তিউনিসিয়া আসে, সেটা হচ্ছে আপনার ডাঙ্কি পথে, ঠিক আছে। তাদের ক্ষেত্রে একটা কন্ট্রাক্ট করা হয় যে প্রথমে যে ব্রোকার থাকে যে এত টাকা দিবেন, এত টাকা হলে গেম দিয়ে আপনারা পার করে দিবেন, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওটা হয় না, ওটা চেঞ্জ হয়ে যায়। কারণ কি, যে সময় একটা মানুষ লিবিয়াতে আসে তার জীবনযাপনটা অনেক কষ্টকর হয়ে যায়, যেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো ওইখানে গেম করে থাকা, নিজের খরচ ম্যানেজ করা, পর এক গেম মিস হইলে আবার নতুন গেমের জন্য টাকা দেওয়া, তো এখানে টাকা বাড়তেই থাকে। এমনও ঘটনা ঘটছে যে একজনের চল্লিশ লাখ টাকাও লাগছে, ঠিক আছে। আবার এরকম অনেক আছে যে যাগো অত টাকা লাগে নাই, মোটামুটি বলতে পারেন যে বারো তেরো লাখ, তারপরে at least ten lakh plus টাকা লাগেই আপনার লিবিয়া লিবিয়া দেয়া আসতে হইলো আপনার দশ লাখের বেশি টাকা লাইগা যায়। আর দ্বিতীয়ত আমরা যেভাবে আসছি, আমরা যেহেতু দুই হাজার বাইশ সালের ব্যাচে আসছি, সেটা হচ্ছে আপনার সরকারি ডিক্লারের মাধ্যমে ইটালি সরকার ভিসা ছাড়ছিল, আমরা আবেদন করছি, তারপরে আমাদেরকে চুজ করছে, তারপরে আমরা আসছি। এটার ভিসার ক্যাটাগরি হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্পন্সর আর একটা হচ্ছে এগ্রিকালচার। তো স্পন্সরে আপনার একটু পেমেন্ট হাই, কারণ স্পন্সরে আপনি আসার পরে আপনার এক বছরের কাগজ দেয়, পেরফুত্র হওয়ার পরে আপনি ওখানে কাগজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট ইলেকট্রিক কার্ড দেয় ওনারা, ঠিক আছে, ইলেকট্রিক পারমিশন জন্য। তো ওইখানে আপনার এভারেজে টাকা লাগে যায়, আমি যেহেতু অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করছি, তো ওইখানে লাগে যায় পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো, ঠিক আছে। আর যারা এগ্রিকালচার, যেরকম আমি এগ্রিকালচারে আসছি, এবং কি আমাদের আশেপাশে বেশিরভাগই এগ্রিকালচার বিষয় আসছে, যেটাকে অনেকে মজা করে টমেটো ভিসা বলে থাকে, ঠিক আছে। তো এই এগ্রিকালচার বিষয়ে আপনার বেসিক্যালি টাকা লাগে হচ্ছে আপনার নয় লাখ টাকা থেকে শুরু হয়, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, তেরো লাখ এবং কি পনেরো লাখ টাকা পর্যন্ত ঘটনা আছে, যে যতভাবে কনভিন্স করতে পারে, ঠিক আছে। এটাই হচ্ছে আপনার এটার ভিতরে একটা ট্রিক, যে যেভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, যেভাবে আপনি বলবেন যে দেখেন আমার তো বাড়ির পরিবেশ অত ভালো না, আমি তো যাইতে যাইতেছি, আমার তো এইটা বিক্রি করা লাগতেছে, তো আমার থেকে একটু ডিসকাউন্ট দেওয়া যায় নাকি, মানে এরকম ভাবে আপনার বইলা নিতে হবে, ঠিক আছে। আগে কন্ট্রাক্টের মাধ্যমে এটা করে। আর এটা অত উনিশ বিষয় না, লিবিয়া যেরকম আকাশ পাতাল হয়ে যায়, মাফিয়া ধরে অনেক সমস্যা হয়, এটা তো অত উনিশ বিষয় না, হালকা এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে। তো এটার জন্য আরো বিস্তারিত জানার জন্য সবার শেষে বলবো যে আমার কয় টাকা লাগছে ইতালিতে আসতে। তো তার ভিতরে আমরা এখন আমাদের মাঝখানে আছে আমাদের তোয়েব, আমার ফ্রেন্ড, আপনারা চিনেন ওকে, তো ওর কাছে জিজ্ঞাসা করবো যে আর ইতালিতে আসতে কত টাকা খরচ হয়েছে। তোয়েব, তুমি ইতালিতে আইছো কতদিন হয়েছে?
এই তো ইটালিতে আসছি অনেক ভাই, প্রায় এক বছর প্লাস এরকমই হবে।
আচ্ছা, তুমি তো জানো যে এক একজনের এক এক ধরনের টাকা লাগে এখানে আসতে। অনেকের টাকা লাগে হলো পনেরো লাখ, অনেকের লাগে হলো তোমার দশ বারো লাখ। এখন তোমার ইতালি আসতে কত টাকা লাগছে ওভারঅল?
আমার অনেক ভাই ওভারঅল নয় লাখের মধ্যে আপনার সব হয়ে গেছে। মানে যে দালাল ছিল তার হাতে আমি নয় লাখ দিছি।
নয় লাখ।
আর হ্যাঁ।
জি, বুঝতে পারছি, ধন্যবাদ তোয়েব। তো দেখতে পাচ্ছেন যে তোয়েব মাত্র নয় লাখ টাকা দিয়ে আসছে, যেটা আসলে একটা রেয়ার কেস এবং কি অনেকের ক্ষেত্রে মিনিমাম বারো তেরো লাখ লাগে, ঠিক আছে? তো আমাদের এখানে সিফাত আছে, যেহেতু অয় ইতালি আসছে, ইতালি প্রবাসী, আমার ফ্রেন্ডই আপনারা চিনেন, তো ওর কাছে জিজ্ঞাসা যে ওর কয় টাকা লাগছে। তো এখন আমরা সরাসরি সিফাতের সাথে যাব। কি অবস্থা সিফাত?
এই তো ভাই ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আর তুমি তো ইতালিতে আসছো দুই হাজার তেইশ সালে, যদি আমি ভুল না করে থাকি।
হুম, দুই হাজার তেইশ সালে অক্টোবর সাত তারিখে।
তো তোমার কত টাকা লাগছিল ইতালিতে আসতে ওভারঅল?
আমার ওভারঅল লাগছে এগারো লাখ টাকা।
এগারো লাখ টাকা। আমি জানি তুমি আর তুই সেম ব্রোকারের মাধ্যমে আসছো, তোমার একটু বেশি লাগছে।
ভাই এটা হলো ভাই আমার সাথে ফার্স্টে কন্ট্যাক্ট হয়েছিল সাত লাখ টাকা।
হ্যাঁ,
তো সাত লাখ টাকা করার পর কন্ট্যাক্ট সব হয়ে গেছে। দেন ভিসা ওঠার পর সে আমাকে বলছে এগারো লাখ টাকা।
ও বুঝতে পারছি।
মানে সে আমাকে ফার্স্টে সাত লাখ টাকা সব ঠিক আছে করে দিচ্ছে। তারপরে ভিসা ওঠার পর ওঠার পরে সে পল্লী মারছে আমার সাথে।
হুম,
সে কিন্তু আমার আপন খালু লাগে, আপন খালু।
বুঝতে পারতেছেন যে ছেলের আপন খালু কিন্তু প্রথমে সাত লাখ বইলা শেষে যায় বারো লাখ। আসলে কিছু বলার নাই আমার এটাতে। তো মানে এই এরকম তো হয় না, বিশেষ করে দেখা যায় যে খালু বা মামু যারা থাকে তারা আরো ডিসকাউন্ট দেয়, পারে না আগে নিয়ে আসে যে পরে টাকা দিস, ঠিক আছে। এখন তোমার ক্ষেত্রে এটা কেমন হইলো যে বেশি নিল সাত লাখের কথা কই, এখন তুমি
এইটাই ভাই, তো উপরে লাগছে যে যেমন নয় লাখ টাকা, আমার লাগছে এগারো লাখ টাকা, আর আমার বন্ধু একটা আছে মিরাজ, ওর লাগছে দশ লাখ টাকা।
হ্যাঁ বুঝতে পারছি।
এমন করে যে যাতে পারছে নিতে পারে। আমার আপন খালু বেশি আমার থেকে এগারো লাখ টাকা বেশি, এগারো লাখ টাকা নিচ্ছে, এটা কি পাওয়া যায়
তবে এই হিসাবে একটা কথা বলতে পারি যে তার আপন খালু একটু বেশি নিতেই পারে, ঠিক আছে। তো তুমি এটার পজিটিভ সাইডে দেখতে পারো। তবে এখন তো আসছো আল্লাহর রহমতে কাজ কাম করতেছো, এখন কি এটা নিয়ে অনেক আফসোস হয় নাকি?
না?
ঠিক আছে,
আফসোস বলতে ভাই আইসা যখন পড়ছি এই এগারো লাখ টাকা দেওয়া মানে ব্যাপার না। এখন আইসা যখন পড়ছি এগারো লাখ টাকা উঠবে এক সময়।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
ওকে।
তো দেখতে পারলেন আমি দুইজনের সাথে কথা বললাম। আমার এই বন্ধু তৈয়ব, ওর লাগছে নয় লাখ টাকা এবং কি সিফাতের লাগছে এগারো লাখ টাকা, কিন্তু সেম ব্রোকার, ঠিক আছে। তো দুইজনের দুই রকম টাকা লাগছে এবং কি শেষে আমারটা বলি, আমার ওভারঅল বারো লাখ টাকার মতো খরচ হয়েছে ইতালিতে আসতে, কিন্তু ভিসা কিন্তু সেমই, ঠিক আছে। তো এরকমই এক একজনের এক এক ধরনের টাকা লাগে। আর যারা লিবিয়া দেয়া তিউনিসিয়া দেয়া তাদের আরেক রকম, আর আমরা যেরকম এগ্রিকালচার ভিসায় আসছি বা স্পন্সর তাদের অন্যরকম। তো আশা করছি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। সেটা হচ্ছে আপনার এগ্রিকালচারে ধরেন দশ থেকে তেরোর ভিতরে, আর স্পন্সরে আপনার চোদ্দ থেকে ষোলোর ভিতরে, আর লিবিয়া ওটা বলবো না যেহেতু ইলিগাল, ওইদিকে কেউ আসবেন না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।